দেখো এইটুকু বেসিক জানলেই তুমি ঘ নাম্বারটা করতে পারবা। তুমি এখানে দুইটা পয়েন্ট মনে রাখবা। এক নাম্বার পয়েন্ট, ইলেকট্রন প্রবাহ হয় কোন দিকে? ইলেকট্রন প্রবাহ হয় নিম্ন বিভব থেকে নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে। নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে ইলেকট্রন প্রবাহিত হয়। আর দ্বিতীয় পয়েন্ট, ইলেকট্রন যে এদিকে প্রবাহিত হবে বিদ্যুৎ তার উল্টো দিকে প্রবাহিত হবে। তাহলে বিদ্যুৎ প্রবাহ হয় উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে। তো বিদ্যুৎ প্রবাহ হয় উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে, আর ইলেকট্রন প্রবাহ হয় নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে। তো তোমার এখন কাজ হচ্ছে তুমি আগে এ গোলকের বিভব ভি বের করবা এবং তুমি বি গোলকের বিভব ভি বের করবা। তো বি গোলকের বিভব ভি বি বের করবা আর এ গোলকের বিভব বি এ বের করবা। তুমি দুইটা গোলকের বিভব বের করে তুমি কম্পেয়ার করবা যে ইলেকট্রন কোন দিকে প্রবাহিত হবে। তো তোমার কাজ হচ্ছে যদি এরকম প্রশ্ন আসে যে ইলেক পরিবাহী তার দ্বারা যুক্ত করলে ইলেকট্রন কোন দিকে প্রবাহিত হবে, তো তুমি ফার্স্টে কি দুইটি গোলকের বিভব বের করবা। তো বিভব বের করলে ইলেকট্রন প্রবাহিত হবে তোমার কি নিম্ন বিভব, হ্যাঁ তোমার নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে ইলেকট্রন কি হবে প্রবাহিত হবে। তাহলে নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে তোমার ইলেকট্রন প্রবাহিত হবে। তোমাকে যদি প্রশ্নটা এভাবে বলতো ইলেকট্রন প্রবাহের দিক না বলে যদি বলতো বিদ্যুৎ প্রবাহের দিক কোন দিকে হবে, তো তুমি সেম দুইটি গোলকের বিভব বের করে এরপর বলতা যে উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে বিদ্যুৎ প্রবাহিত হবে। তো যেইভাবেই বলুক তোমার কাজ হচ্ছে কি দুইটা গোলকের বা দুইটা বস্তুর বিভবটাকে বের করে ফেলা। তো চলো আমরা এটা সম্পূর্ণ করাই দিচ্ছি, করাই আমরা এটা বুঝাই দিচ্ছি। হ্যাঁ তো চলো এটা আমরা করে ফেলি। তো দেখো ঘ নাম্বারটা, তো পরিবাহী তার দ্বারা যুক্ত করলে ইলেকট্রন কোন দিকে প্রবাহিত হবে, তো তুমি আগে দুইটা গোলকেরই বিভব বের করবা। তো আগে আমরা এ গোলকের বিভব বের করি। তো আমরা লিখি এ গোলকের ক্ষেত্রে বিভব, এ গোলকের ক্ষেত্রে হ্যাঁ বিভব বের করো, বিভব ভি ইকুয়াল কি। এখন আমরা বিভবের সূত্র তো অনেকগুলোই জানি, কিন্তু আমরা কিভাবে বের করবো তোমাকে মান দেখতে হবে। এ গোলকের বিভব বের করবা, এ গোলকের কি কি মান দেওয়া আছে দেখো, এ গোলকের তোমার এত ন্যানোকুলম তোমাকে চার্জ দেওয়া আছে, চার্জের মান, এবং এ গোলকের তোমার কি দেওয়া আছে, তোমার ইয়ে দেওয়া আছে তোমার ধারকত্ব। তুমি একটা সূত্র জানো ধারকত্বের সূত্র, তুমি জানো ধারকত্ব, হ্যাঁ ধারকত্ব একটা সূত্র তোমার শিখাইছি, ধারকত্ব C equal Q by V, C equal Q by V.
তো এইটা থেকে তুমি ভি ইকুয়াল নিয়ে নিবে। তো তুমি বিটাকে এই পাশে পাঠিয়ে দাও আর সিটাকে বি এর জায়গায় নিয়ে আসো, বা B equal Q by C. তো তোমার এখান থেকে বিভব বের হয়ে যাবে ভি এ, হ্যাঁ ভি এ বের হয়ে যাবে বিভব। তো কিউ, তো এ গোলকের বিভব বের করতেছ, তো এ গোলকের চার্জ এটা হচ্ছে কি কিউ, তো কিউর মান হচ্ছে কি zero point two two nanocoulomb. এখন ন্যানোকুলম্ব তুমি তবে ন্যানোকুলম্বে বসাতে পারবা না, চার্জের একক হচ্ছে তোমার কুলম্ব, তোমাকে এটা কুলম্বে বসাতে হবে। তো zero point two two ন্যানোকুলম্বকে তোমার আনতে হবে কুলম্বে। তো ন্যানোকুলম্ব থেকে কুলম্বে আনতে হলে তোমাকে এটাকে গুণ করতে হবে, জিরো পয়েন্ট টু টুকে গুণ করতে হবে টেন ইনভার্স নাইন দ্বারা। জিরো পয়েন্ট টু টুকে টেন ইনভার্স নাইন দ্বারা গুণ করলে এটা চলে আসবে তোমার কি কুলম্বে। তো তুমি এটাকে কুলম্বে নিয়ে বসাইছো। সি কি? সি হচ্ছে তোমার ধারকত্ব। এখন এ গোলকের ধারকত্ব তুমি কই পাবা? দেখছো আমরা ছোট কথা বের করছি এ গোলকের ধারকত্ব। তো এটা তুমি লিখে ফেলবা যে গ হতে পাই, হ্যাঁ যে গ হতে পাই ধারকত্ব, এ গোলকের ধারকত্ব সি ইকুয়াল কত ছিল? Two point two two into ten inverse বারো ফেরাড। তো এইটা আমরা গ নাম্বার হতে পাই। তো দেখো আমরা এ গোলকের ধারকত্ব আমরা ঘ নাম্বার হতে পাইছি, তো আমরা এই সূত্র দিয়ে বিভব বের করছি। তো বলে ভাই আমরা এই সূত্র দিয়ে যে হবে এটা আমরা কিভাবে পরীক্ষায় বুঝবো? তোমাকে একটা মান দেখতে হবে। তুমি দেখতেছো এখানে চার্জ দেওয়া আছে, কিউ দেওয়া আছে, আর এ গোলকের ধারকত্ব তুমি ঘ নাম্বারে বের করছো। তো কিউ জানো, সি জানো, তো কিউ আর সি রিলেটেড সূত্রটা তুমি লিখবা যে B equal Q by C. পাঁচটা লিখবা C equal Q by B, তো বিটাকে এপাশে পাঠাবা, সিটা এখানে চলে আসবে, B equal Q by C. তো কিউ তো এটা চার্জ, তুমি এটাকে কুলম্ব বানিয়ে বসাই দিছো, আর সি তো তোমার ঘ নাম্বার হতে পাই এত ফ্যারাড। তো সি ধারকত্ব গ হতে পাই বসাই দাও two point two two into ten inverse বারো। তো এইটা হিসাব করলে তোমার বি এ বের হয়ে আসবে। তো দেখো তোমার বি এ কত আসে, এই ভাগটা তুমি জাস্ট করো তো তোমার এ গোলকের বিভব বের হয়ে যাচ্ছে zero point two two exponential inverse nine ভাগ হচ্ছে কি তোমার two point two two exponential inverse twelve. তো এটা করলে আসে নিরানব্বই দশমিক শূন্য নয় ভোল্ট। তো এইটা হচ্ছে তোমার এ গোলকের বিভব। তো তোমার একটা কাজ শেষ, তুমি এ গোলকের বিভব বের করছো, এবার তোমাকে বি গোলকের বিভব বের করতে হবে। তো আমরা এই গোলকের বিভবটাকে এই পাশে একটু লিখে রাখি, নিরানব্বই দশমিক জিরো নাইন। তো চল এবার আমরা বি গোলকের বিভব বের করে ফেলি। তো এ গোলকের বিভব বের করছো, এইবার বি গোলকের বিভবটা তুমি বের করে ফেলো।
এবার তুমি বি গোলকেরটা বের করো, বি গোলক। তো লেখো বি গোলকের ক্ষেত্রে বিভব। এখন বি গোলকের কি কি মান দেওয়া আছে ওটা আগে দেখতে হবে। দেখো বি গোলকের সঞ্চিত শক্তি দেওয়া আছে zero point two two five joule. তো যদি তোমার সঞ্চিত শক্তি মানে ইউর মান দেওয়া থাকে তখন তুমি সঞ্চিত শক্তির সূত্র থেকে বের করবা। তো আমরা জানি কি সঞ্চিত শক্তি U equal half C V square. দেখো U equal half C V square, এখানে ভি আছে, তুমি এখান থেকে বিভব বের করবা, কারণ তোমার ইউর মান দেওয়া, তোমাকে মান দেখতে হবে, মান অনুযায়ী তোমাকে সিদ্ধান্ত নিতে হবে যে তুমি কোন সূত্র ব্যবহার করবা। তো দেখো তোমার বি গোলকের সঞ্চিত শক্তি ইউর মান দেওয়া আছে, সঞ্চিত শক্তি zero point two two five joule, তো তোমার ইউ আছে, আর কি লাগে, সি লাগে। দেখো বি গোলকের ধারকত্ব কি আছে, বি গোলকের ধারকত্ব দেওয়া আছে, ইয়েস, বি গোলকের ধারকত্ব সি ইকুয়াল বিশ মাইক্রোফ্যারাড। তো ধারকত্ব সিও জানো, সঞ্চিত শক্তি ইও তুমি জানো। এবার তুমি সূত্র লিখছো U equal half C V square, তুমি এই সূত্র থেকে তুমি বিভবটা বের করে ফেলো। তো হাফ সি ভি স্কয়ারকে এই পাশে পাঠাই দাও, বা হাফ সি ভি স্কয়ারকে এই পাশে লেখো আর ইউটাকে এই পাশে লেখো, বা তোমার লাগবে তো হচ্ছে ভি, তো বি স্কয়ার সমান আর বাকি যে সি আছে টু আছে এগুলোকে তুমি ওই পাশে পাঠাই দাও। তো টু কে ওই পাশে পাঠালে টু এই পাশে আছে ভাগ, ওই পাশে গেলে ইউর সাথে গুণ হয়ে যাবে টু you, R C এই পাশে আছে গুণ, ওই পাশে গেলে হবে কি ভাগ, টু you by C. এটা হচ্ছে তোমার কি বি স্কয়ার সমান। তো তুমি একসাথে স্কয়ারটাকে উঠাই দাও, পরের লাইনে উঠালে হবে, স্কয়ার উঠালে কি হয়ে যাবে রুট। তো ভি ইকুয়াল এবার মান বসাই দাও, টু ইন্টু your মান কত, ইউর মান কত zero point two two five, zero point two two five ভাগ সি, সি কত দেওয়া আছে, এই যে তোমার সির মান বিশ মাইক্রোফ্যারাড। সি কি, সি হচ্ছে তোমার ধারকত্ব, সি এর মান দেওয়া আছে বিশ মাইক্রোফ্যারাড। তো তুমি এটাকে বসাই দাও। তো তোমাকে তো আমি বলছি যে ধারকত্ব বসাতে হবে তোমাকে ফ্যারাড এককে, ফ্যারাড, মাইক্রোফ্যারাড দেওয়া আছে, তুমি এটাকে ফ্যারাডে নিয়ে আসবা। তো তুমি মাইক্রোফ্যারাড থেকে ফ্যারাডে আসতে হলে কি করতে হয়, বিশ, বিশ মাইক্রোফ্যারাড ফ্যারাডে আসতে হলে তোমাকে টেন ইনভার্স সিক্স দ্বারা গুণ করতে হবে। তাহলে এটা এখন ফ্যারাডে চলে আসলো। তো এটা হিসাব করলে তোমার বিবি বের হয়ে যাবে, বি গোলকের বিভব বিবি বের হয়ে যাবে এত ভোল্ট। তো কত ভোল্ট বের হয় তুমি এটা ক্যালকুলেটরে হিসাব করো। তো দেখো এইটুকু ক্যালকুলেটর হিসাব করবা কেমনে, প্রথমে দুই আর এটা গুণ করবা, দুই আর জিরো পয়েন্ট এটা গুণ করবা, এরকম গুণ করে গুণফলকে এটা দিয়ে ভাগ করবা, ভাগ করে তুমি এটাকে রুট করবা, রুট করলে আসে তোমার একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ ভোল্ট। তো দেখো আমরা প্রথমে এ গোলকের বিভব বের করছি নিরানব্বই দশমিক জিরো নাইন ভোল্ট, আর বি গোলকের বিভব বের হয়েছে এখন একশো পঞ্চাশ ভোল্ট। তো তুমি এখন সিদ্ধান্ত দিবা তুমি এখন সিদ্ধান্ত দাও যে, এখন সিদ্ধান্ত দিয়ে ফেলো তুমি, যেহেতু এ গোলকের বিভব কত বার হয়েছে, এ গোলকের বিভব বের হয়েছে নিরানব্বই আর বি গোলকের বিভব বের হয়েছে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ ভোল্ট আর নিরানব্বই ভোল্ট। তুমি লিখবা যেহেতু B B greater than B A, মানে বিবি বি এ থেকে কি বড়, তাই আমরা জানি কি প্রথমে বেসিকগুলো কি বলছি, ইলেকট্রন কোন দিক থেকে কোন দিকে যায়, ইলেকট্রন তোমার উচ্চ বিভব থেকে তোমার নিম্ন বিভবের দিকে আসে। তো ইলেকট্রন তোমার কোন কই থেকে কোথায় আসে বলো, তোমার ইলেকট্রন কোন দিক থেকে কোন দিকে আসে, ইলেকট্রন নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে আসে, নিম্ন থেকে উচ্চ বিভবের দিকে আসে, নিম্ন থেকে উচ্চ বিভবের দিকে ইলেকট্রন আসে। তো যেহেতু বি গোলকের বিভব বেশি এ গোলকের থেকে, তো তোমার বিভব বেশি কার, বি গোলকের। তো ইলেকট্রন নিম্ন বিভব থেকে মানে কম বিভব থেকে বেশি বিভবের দিকে যাবে, তার মানে ইলেকট্রন তোমার কি এ গোলকের বিভব কম, তো এ গোলকের থেকে বি দিকে যাবে। তো সুতরাং ইলেকট্রন এ থেকে বি এর দিকে যাবে, এ থেকে বি এর দিকে যাবে। তো এইটাই তোমার অ্যান্সার। তুমি দুইটা গোলকের বিভব বের করছো, এরপর তুমি জানো যে ইলেকট্রন নিম্ন থেকে উচ্চ বিভবের দিকে যায়, তাহলে এ গোলকের বিভব হচ্ছে কম আর বি গোলকের বিভব বেশি, তাই তার দ্বারা যুক্ত করলে ইলেকট্রন এ গোলক থেকে বি গোলকের দিকে যাবে। তো এটাই তোমার সিদ্ধান্ত, এটাই তোমার অ্যান্সার। তো আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো। তোমার উনিশ সাল থেকে তোমার চব্বিশ সালের মধ্যে ধারকত্ব থেকে একটা প্রশ্নই আসছে, তো পঁচিশ সালের গুলো আমরা পরে দিলে করে দিব, যদি তুমি কমেন্টে বলো, তো পঁচিশ সালের গুলো আমরা করাবো যদি ধারকত্ব থেকে আসে। তো তোমার ধারকত্ব থেকে তোমার এই একটা CQ তুমি ভালো করে করো আর সূত্রগুলো তুমি মনে রাখো। তুমি অবশ্যই তুমি এখান থেকে ঘ আর ঘ মিলে তুমি তিন আর চার নাম্বার মিলাই তুমি সাত নাম্বার ইনশাল্লাহ কমন পাবা। তো আমাদের এই মোট ছয়টা ক্লাস মিলে আমাদের স্থির তড়িতের ক্লাসটা শেষ। আমরা স্থির তড়িতের এই ছয়টা ক্লাস মিলে একটা প্লে লিস্ট বানাবো, ওই প্লে লিস্টের লিঙ্ক আমরা কমেন্ট বক্সে দিয়ে দিব। তো তোমরা ওইখানে গেলে ছয়টা ক্লাস একদম সিরিয়ালে পেয়ে যাবা। তো আর কোন অধ্যায়ের এরকম ক্লাস চাও, দেখো আমরা কিভাবে পড়াই পড়াইতেছি তোমাকে। তোমার CQ solve করতে গেলে তোমার যতটুকু বেসিক দরকার জাস্ট অতটুকুই, এটা একদম ওয়ান শট ক্লাসের মতোই কাছাকাছি, তোমার যতটুকু বেসিক লাগবে অতটুকু বেসিকই আমি দিয়ে পড়াচ্ছি। তো আর কোন অধ্যায়ের এরকম ক্লাস চাও ওটা তুমি কমেন্টে জানাও, আর ক্লাসটি ভালো লাগলে অবশ্যই তোমার বন্ধুদের মাঝে শেয়ার করবা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।